শিক্ষার কোনো বয়স নেই, সেই কথাটা জ্ঞানীদের কথা, কিন্তু সেটা আমার বেলায়ও প্রযোজ্য। আমি যখন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হই, আমাদের শিক্ষার আগ্রহের কারণে, এই আগ্রহ শব্দটা কোট করে আমি একটা কথা বলবো, আগ্রহের কারণে আমি বিএসসি ইঞ্জিনিয়ারিং পাশ করি, তারপরে এমবিএ করি। আমি যখন এমবিএতে ক্লাস করতে যাই, তখন কথোপকথনে কুমিল্লা ইউনিভার্সিটির একজন শিক্ষক, বিভাগীয় প্রধান স্যার বিশ্বজিৎ স্যার বললেন যে আমাদের ওই স্টুডেন্টটা খুব ভালো স্টুডেন্ট, আরেকটা না স্যার, আরেকটা ছেলে ভালো আছে, আর আমি স্যার খুব ভালো না, লাড্ডু গুড্ডু, তবে স্যার আমার আগ্রহ আছে। স্যার বললেন, সাগর সাহেব, আমাদের শিক্ষকদের কি কাজ জানেন? আমাদের শিক্ষকদের কাজ হলো ছাত্রদের আগ্রহ সৃষ্টি করা। আর আগ্রহ জিনিসটা আপনার মধ্যে আছে মানে আপনার কাছেই প্রধান জিনিসটা আছে। সুতরাং এই আগ্রহ আমাকে বিএসসি ইঞ্জিনিয়ার করতে সহায়তা করেছে, আগ্রহ আমাকে এমবিএ করতে সহায়তা করেছে। সুতরাং শিক্ষা জীবনে, মানব জীবনে সর্বক্ষেত্রে আগ্রহ হলো একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর একটা কথা, কারিগরি শিক্ষা। আমি শিক্ষা যেহেতু কারিগরি একটা শিক্ষা, মাদ্রাসা একটা শিক্ষা, আপনারা জানেন যে শিক্ষা মন্ত্রণালয় দুইটা ভাগে বিভক্ত, কারিগরি এবং মাদ্রাসা শিক্ষা বোর্ড আলাদা, মন্ত্রণালয় আলাদা। মাননীয় মহাসচিব, আমরা আজকে সৌভাগ্যবান যিনি পরিচ্ছন্ন রাজনীতিবিদ এবং শিক্ষার উপর অনেক বিশেষণ রয়েছে ওনার, উনি একজন শিক্ষকও ছিলেন। আমার জীবনে দেখা যে ভদ্র লোকগুলো দেখেছি তন্মধ্যে উনি একজন। আমরা অহংকার করি, গর্ব করি, যার নেতৃত্বে আমরা রাজনীতি করি, যেই ব্যক্তিটির কোনো কলঙ্ক নেই, বিরোধী দল তারাও একটা কলঙ্ক লাগাতে পারে নাই। মাননীয় মহাসচিব, আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনার ন্যাক নজর পাওয়ার জন্য এই কথাটা বলছি যে আমাদের ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে দুইটা ভাগ, বিএসসি ইঞ্জিনিয়ার আর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। তারপরে হলো আমাদের টেকনিক্যাল আরও অনেক দিক আছে। তারেক রহমান সাহেব আমাকে ডেকে নিয়ে কারিগরি শিক্ষা ব্যাপারে বিস্তারিত আলোচনা করেছেন। আপনার ন্যাক নজর পাওয়ার জন্য আমি উল্লেখ করতে চাই, দেশে দুইটা বিভক্ত সৃষ্টি হয়েছে বিএসসি ইঞ্জিনিয়ার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের মধ্যে। 1974 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের উপসহকারী প্রকৌশলী করেছেন। আমি ছোট্ট করব সময় সংকীর্ণতার কারণে। 94-তে ম্যাডাম জিয়া সেটা দশম গ্রেড দিয়েছেন এবং দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা দিয়েছেন। আজকে এক শ্রেণীর প্রকৌশলী তারা বিএসসি ইঞ্জিনিয়ার থেকে নিচে নেমে দশম গ্রেডে আসবে।
সুতরাং এটা একটা স্থিতিশীল দেশকে অকার্য করার জন্য একটা চক্রান্ত বটে। আমি আপনার সুদৃষ্টি আকর্ষণ করছি, দেশের স্থিতিশীলতা বজায় রেখে আমাদের BNP সমস্ত নেতৃবৃন্দ কারিগরি শিক্ষার উপরে জোর দিয়েছেন এবং কারিগরি শিক্ষা লাভ করলে বৈদেশিক মুদ্রা আর্ন হবে। দক্ষ কারিগরের চাহিদা বিদেশে বেশি, সুতরাং দক্ষ কারিগর করে বৈদেশিক মুদ্রা আর্ন করে দেশকে স্বাবলম্বী করার পক্ষে আমাদের এই দল সবাই মতামত ব্যক্ত করেছেন।